ধন্যবাদ সকল বন্ধুদের। তো বন্ধুরা, আশা করি ভালো আছেন সবাই। প্রতিদিনের মতন আজকে আবার একটি অন্যতম পাওয়ারফুল ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। আজকের যে বিষয়টা নিয়ে আলোচনা করবো, এত সময় ভিডিওর থাম্বনেল দেখে আপনারা বুঝতে পেরেছেন, হ্যাঁ ঠিকই দেখেছেন আপনারা। এই মন্ত্রটি আমাদের বিশেষভাবে প্রয়োজন, যারা কবিরাজি কাজ করে তাদেরও প্রয়োজন, যারা কাজ করেন না কবিরাজি তাদেরও প্রয়োজন, সব লোকেরই এই মন্ত্রটি প্রয়োজন। যারা আমরা তন্ত্র মন্ত্র বিশ্বাসী তারা আমাদের আমাদের প্রয়োজন। কারণ আমরা বাড়ি থেকে বা শহরে যারা থাকেন, শহরে বাসা থেকে বেরোতে যখন যান এদিকে সেদিকে, যার যেখানে ইচ্ছা সেখানে বেরোতে যান, তো বেড়াতে গেলে অনেক সময় দেখা গেছে পথে আসার সময় বা পথ দিয়ে চলার সময় কোনো অশুভ দৃষ্টির নজর আপনার উপর পড়ে গেল, বা আপনি বিশেষ কোনো একটা কাজে এক জায়গায় রওনা দিয়েছেন, আপনার যেতেই হবে, এই মুহূর্তে আপনি রাস্তা দিয়ে চলার পথে কোনো অশুভ শক্তির দৃষ্টি আপনার প্রতি পড়ে গেল, বা আপনি স্বপ্নের মাঝে ঘুমের ঘরে খারাপ অশুভ দৃষ্টি শক্তি আপনাকে ভয় দেখাচ্ছে, এরকম খারাপ কিছু দেখতে পাচ্ছেন, বা এরকম হতে পারে আপনার বাড়ির ভিতরে কোনো অশুভ দৃষ্টির আহ কোনো অশুভ দৃষ্টির অবশ্যই কোনো আনাগোনা আছে, যাওয়া আসা আছে, সেটা আপনি বুঝতে পারছেন, কিন্তু সে আপনাকে সুযোগ পেলেই ক্ষতি করে। এই অবস্থায় আজকের এই পাওয়ারফুল মন্ত্রটি আপনাদের প্রয়োজন হবে। মন্ত্রটি কিভাবে আপনি এই মন্ত্রটির কার্যক্রম করবেন, কিভাবে এই মন্ত্রটি দ্বারা আপনি উপকৃত হবেন সেটা বলবো আজকে। তো এই পাওয়ারফুল মন্ত্রটি গুরুমুখী বিদ্যা, আশা করি কেউ অবহেলা করবেন না। অবহেলা করলে আপনি কোনোদিনও আগাইতে পারবেন না কিন্তু তন্ত্র মন্ত্রের বিষয়। কেননা আমি সঠিক মন্ত্র সঠিক নিয়ম দিয়ে থাকি, এভাবে ইউটিউবে কেউ দেয় না, আমি দিয়ে থাকি। কেন দেই? আপনাদের শিক্ষার জন্য। কেননা আমি বলেছি আমার চ্যানেলটি একটি প্রশিক্ষণীয় চ্যানেল, তাই আমার চ্যানেলে তন্ত্র মন্ত্র, গাছগাছড়া, রোগ মুক্তি এবং কি আহ বিদ্বেষণ, বশীকরণ থেকে সব ধরনের ভিডিও আমি নিত্য নতুন ভিডিও আপলোড করে থাকি। তো বন্ধুরা, ভিডিওর মূল আলোচনায় চলে যাব। তাই যারা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে নোটিফিকেশন করে দিন, যাতে আমি নতুন ভিডিও আপলোড করার সাথে সাথে সবার আগে আপনার কাছে চলে যায়। তো এই যে মন্ত্রটি মন্ত্রটি অবশ্যই আমি ভিডিওর শেষে স্ক্রিনে দিয়ে দেব। খুব সহজে আপনারা এই মন্ত্রটি প্রয়োগ করতে পারবেন। মন্ত্রটি ভালোভাবে মুখস্থ করে নেবেন। উত্তর দিকে মুখ করে বসবেন, সামনে আগরবাতি মোমবাতি জ্বালিয়ে নিজে পরিষ্কার কাপড় পরিধান করে পবিত্রতার সাথে বসে মন্ত্রটি মুখস্থ করে নেবেন। মুখস্থ যখন হয়ে যাবে তারপরে আপনাদের কার্যকারী হয়ে যাবে। মুখস্থ হলেই কার্যকারী হয়ে যাবে। তো বন্ধুরা, মুখস্থ হওয়ার পরে আপনি কিভাবে এটি ব্যবহার করবেন?
এটি ব্যবহার করা খুবই সহজ, তবে মন্ত্রটি আমি ধীরে ধীরে একবার কণ্ঠস্থ বলে দিচ্ছি, তারপরে নিয়মটি বলে দেব। মন্ত্রটি হলো, মহি রাবণ মায়া করে গড়ে দিল পা, হনুর লাঙ্গল গড়ে দশরথের ছা, শ্রীরাম লক্ষণে রাখি রাক্ষস বিভীষণ, যে মন্ত্রে করিল রাম লক্ষণের শ্রীঅঙ্গ বন্দন, সেই মন্ত্র রং জং হং করি মুই স্মরণ, দুনো বলে নিজের গা করিলাম বন্ধন। যে মোর অঙ্গ দেখে করিবে রিস, সে তার মায়ের যেন ভেবে নেবে রিস। কার আজ্ঞে? সত্য ধর্মের আজ্ঞে। এতটুকু ছিল মন্ত্রটি। খুব সহজে মন্ত্রটি আপনারা প্রয়োগ করবেন। মন্ত্রটি মুখস্থ হয়ে গেলে আপনি যেখানে যাবেন, যে কাজে যাবেন বা যে উদ্দেশ্যে বাসা থেকে বের হবেন, মন্ত্রটি মাত্র তিনবার পাঠ করে আপনার বুকে তিনটা ফু দিবেন। বুকে তিনটা ফুঁক দিয়ে আপনি বাড়ি থেকে বেরিয়ে আপনার যে কোনো কাজের উদ্দেশ্যে রওনা দিয়ে যাবেন। আর আপনার কোনো ক্ষতি হবে না, আপনার কোনো একটা পশমেরও ক্ষতি হবে না, আপনার দিকে কোনো অশুভ দৃষ্টির নজর ভুলেও পড়বে না। এবং কেউ যদি আপনার বাড়ির লোক হয়, আপনিও ইচ্ছে করলে এই মন্ত্রটি তিনবার পড়ে তার বুকে তিনটা ফু দিয়ে দিলে সেও ঘুরে আসতে পারবে, তারও কোনো ক্ষতি হবে না। খুব সহজেই ঘুরে আসতে পারবে, যে কোনো জায়গায় চলে যেতে পারবে, দিনে রাতে সব জায়গায়, কোনো অসুবিধা নেই। আশা করি বুঝতে পেরেছেন বন্ধুরা। আজকের মতো ভিডিও এখানে শেষ করি। নতুন কোনো ভিডিও নিয়ে আসার আগ পর্যন্ত আবার সকলে ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।